নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। মকর রাশি আগস্ট মাসে কি ফল পেতে চলেছে, কি রেজাল্ট পেতে চলেছে, মকর রাশি কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, আপনাদের স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, কর্ম, সন্তান, বিদেশ, প্রেম, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। তা ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে আলোচনাটি শুনবেন, কেটে কেটে শুনলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। মকর রাশি, আবারও বলছি, যদি আপনি মকর রাশির মানুষ হন, জাতক অথবা জাতিকা হন, আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আগস্ট মাসে বেশ কিছু বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে, নেগেটিভ অ্যান্ড পজিটিভ, যেটা সত্য সেটাই কৌশিক রায় সবসময় তুলে ধরে। অর্থাৎ এখানে কারো মন সন্তুষ্টি করার মতন আমি কিন্তু কথা বলবো না, যেটা পজিটিভ পজিটিভ, যেটা নেগেটিভ নেগেটিভ। তা আলোচনা শুরু করা যাক এবং ভিডিও শেষে আমি উপায় অবশ্যই জানাবো। দেখুন, আপনাদের বর্তমানে শনির সাড়ে সাতি চলছে এবং শনির সাড়ে সাতির একদম শেষ চরণ কিন্তু চলছে। এই শনি যেতে যেতে আপনাদের কিন্তু অনেক দিক থেকে লাভ কিন্তু দিয়ে যাবে। বর্তমানে শনি রেট্রোগ্রেড হয়েছে, আপনাদের রাশির উপরেও শনির কিছু প্রভাব রয়েছে। শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে খুব বড় ধরনের যে সমস্যা সেটা আমি দেখতে পাচ্ছি না। ছোটোখাটো সর্দি কাশি এই সমস্যাগুলো হতে পারে। শরীর নিয়ে মানে বড় যে সমস্যা সেটা কিন্তু আমি মকর রাশির ক্ষেত্রে কিন্তু এই বর্তমান সময় কিন্তু দেখতে পাচ্ছি না। আপনাদের ফিনান্সিয়াল জায়গা কিন্তু যথেষ্ট ভালোর দিকে কিন্তু যাচ্ছে, অগ্রগতি। কারণ আপনাদের এই সময় ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের কিন্তু আসবে, ইনকামের নতুন নতুন সোর্স আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন, আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে এ মাসে আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। অর্থাৎ বিদেশে আপনাদের এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি বিদেশের মাটিতে কাজকর্ম করছেন, সেখান থেকে যথেষ্ট লাভ কিন্তু পাবেন। মকর রাশির কর্মের জায়গাটা যদি বলি, দেখুন কর্মাধিপতি আপনার ঠিক আপনার অষ্টম গৃহে অবস্থান করছে। কর্মক্ষেত্রে আপনাদের কিছুটা হলেও চাপ রয়েছে, অর্থাৎ কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে পলিটিক্স হতে পারে, কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতপার্থক্য হতে পারে এবং কর্মক্ষেত্রে এ মাসে অগস্ট মাসে আপনাদের যথেষ্ট প্রেশার কিন্তু থাকবে। কিন্তু কর্মক্ষেত্রে আগামী দিনে আপনাদের প্রমোশনের সম্ভাবনা, উন্নতির সম্ভাবনা কিন্তু প্রবল কিন্তু যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। মকর রাশির আপনাদের ভাগ্যাধিপতি অষ্টম গৃহে অবস্থান করে যে ভাগ্যের যে সাপোর্ট, অর্থাৎ যে কোনো কাজ চটজলদি হয়ে যাওয়া, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ যে কোনো কাজ আপনাদের ধীর গতিতে হবে, প্রম্পট হওয়া এটা কিন্তু নেই। অর্থাৎ যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আপনারা বড় ধরনের ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আমি বলবো এই সময় আপনারা কিন্তু করবেন না। বড় ধরনের ইনভেস্টমেন্টের জায়গাটাতে আমি আপনাদেরকে বারবার বারণ করছি অগস্ট মাসে, কারণ ঝুঁকিপূর্ণ হতে পারে, কোনো জায়গাতে আপনাদের অর্থ লস হতে পারে বা কোনো আপনারা প্রতারণার শিকার হতে পারেন এই অর্থ ইনভেস্টমেন্ট করে। তবে মকর রাশির ক্ষেত্রে সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা সন্তান কনসিভ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু মকর রাশি যদি আপনি হন, আপনার ক্ষেত্রে খুব প্রবল যোগ কিন্তু রয়েছে। এবং এর সাথে সাথে মকর রাশির প্রেমের ক্ষেত্রে কিন্তু এ মাসটা যথেষ্ট শুভ ফল কিন্তু দিবে। যাদের প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে গেছিল বা প্রেমের ক্ষেত্রে সমস্যা চলছিল, সেই জায়গাটাতে আপনাদের এই সমস্যাগুলো আপনাদের কাটবে। প্রেমের ক্ষেত্রে আপনাদের যে জটিলতা, সেই জটিলতা কাটিয়ে নতুন প্রেমও আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। শিক্ষাক্ষেত্রে কিন্তু মকর রাশির এই মাসটা যথেষ্ট শুভ। যদি আপনাদের কোনো এক্সাম থাকে তাদের ক্ষেত্রে খুবই ভালো। আপনারা কোনো ফর্ম ফিল আপ থাকে বা আপনারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, আপনাদের জন্য এই সুযোগগুলো কিন্তু নিয়ে আসবে এই গ্রহ। গ্রহই কিন্তু শেষ কথা বলে, আবারও বলছি। অর্থাৎ এডুকেশনের জায়গাটা, উচ্চ শিক্ষাক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো, প্রেমের ক্ষেত্রে ভালো, সন্তানের ক্ষেত্রে ভালো। কিন্তু কোন কোন জায়গায় খারাপ? কর্মক্ষেত্রে পলিটিক্স, কর্মক্ষেত্রে চাপ, ভাগ্যক্ষেত্রে বিড়ম্বনা, যে কোনো কাজ হতে গিয়ে বাধা, ধীরগতি হয়ে যাওয়া। বৈবাহিক জীবনে কিছুটা হলেও আপনাদের মতবিরোধ, মত পার্থক্য হতে কিন্তু পারে। সেটা কিন্তু খুব বেশি দিনের জন্য না, সেটা আপনাদের মাসের 8 দিন একটু সমস্যা কিন্তু রয়েছে বৈবাহিক জীবনে, কিছুটা হলেও চাপ থাকবে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকুন। বৃহস্পতি সরাসরি আপনার রাশিকে দেখছে, আপনাদের যশ, আপনাদের খ্যাতি কিন্তু বাড়বে এবং এর পাশাপাশি বৃহস্পতি আপনাদের একাদশ ভাবকে দেখছে, আপনাদের ইনকাম সোর্স এই সময় কিন্তু বাড়বে। আপনাদের যেমন কাজের ক্ষেত্রে চেঞ্জিং এবং যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বৃহস্পতি আপনাদের ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা এবং গভর্নমেন্ট থেকে কিছুটা হলেও সুযোগ আপনারা কিন্তু পাবেন। এই ছিল অগস্ট মাসের কি রেজাল্ট পেতে চলেছে মকর রাশি। অবশ্যই আপনারা হনুমানজির উপাসনা করুন এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে আপনারা ভুলবেন না। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা বলছেন হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরামর্শ করুন একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের কাছে এবং যে সমস্যা রয়েছে তার প্রতিকার প্রতিবিধান করুন। 100% আপনাদের যে সমস্যাগুলো রয়েছে কি না সেখান থেকে নিশ্চিত রূপে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।